আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ম্যাথের ক্যালকুলেশন, বা যারা ম্যাথে থাকেন তারা কিভাবে excel শিটের মাধ্যমে আপনাদের ম্যাথের ক্যালকুলেশনটা করে নেবেন। এটা হচ্ছে আমার বেসিক টু অ্যাডভান্স বইয়ের সাতাশি নম্বর পেজের মেসের হিসাব পদ্ধতি। এটা আমরা এভাবে টাইপ করে নেবেন আপনারা excel শিটে। আপনারা যারা আমাদের বই অথবা অ্যাপস নেবেন তারা প্রজেক্ট ফাইলগুলো ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। এখান থেকে আমি চারটা শিট নিই, সামারি শিট, টোটাল কস্ট এবং ডিপোজিট এবং মেইল ক্যালকুলেশন, অর্থাৎ কে কতটুকু মেইল খেয়েছে সেটা। প্রথমে আমাদের এটার কাজ করতে হবে, তারপরে এটা, এইটা, এইটা, যেটার কাজ করি আমরা একটা করলেই হয়েছে। এবার টোটাল কস্ট, টোটাল কস্টে দেখতে পাচ্ছেন যে এই জায়গায় আমরা কিন্তু আমরা টোটাল কস্টটা নিয়ে নিয়েছি। তো টোটাল কস্টের যে হিসাবটা আমরা এখানে সমান দেবো সমান এসি এসিএম সাম। এখানে আমি সুতো নিমজি করে নিয়েছি, এই জন্য এরকম আসে, সমস্যা নেই। উপরে দেখবেন ফর্মুলা বারে কিন্তু সাম লেখা আসছে, যার পরে এখান থেকে ট্যাব দেবেন সমান এসিএম সাম ট্যাব দেওয়ার পরে সরি এখানে আসবেন সমান এসিএম সাম ট্যাব দেওয়ার পরে আপনার যে এই যে যে ইয়াটা আছে কলামটা আছে, এই কলামটা মাসের যে কলামটা পুরো মাসের কলামটা এভাবে সিলেক্ট করে নিয়ে জাস্ট ইন্টারপ্রেস করে দেবেন। তাহলে আমার কি বেরোলো দেখতে পাচ্ছেন যে টোটাল যে ইয়াটা আছে আপনার খরচটা, সেই খরচটা কিন্তু এখানে চলে আসলো। এবার বিভিন্ন খরচ, অনেক সময় যে মনে করেন যে খরচগুলো এক্সট্রা বাজার ইয়া বাদেও যে খরচগুলো, সেই খরচগুলো কিন্তু এখানে যে বিবিধ খরচে বোয়া, ঝালমুড়ি, ওয়াইফাই, তারপরে কাঁচা বাজার, মাংস, আপ্যায়ন, হ্যাঁ এগুলো যদি থাকে তা আপনারা দিয়ে নেবেন। এটা হচ্ছে অন্যান্য খরচের ভিতরে, বা আপনারা এই খরচের সাম, এই জায়গায় আমরা সাম করলাম ট্যাব, ট্যাব দেওয়ার পরে এবার আমরা কী করবো, এখান থেকে জাস্ট যতটুকু আমার ইয়ে আছে ততটুকু পর্যন্ত আমরা সিলেক্ট করে দিয়ে জাস্ট ইন্টারপ্রেস করব। তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার বিভিন্ন খরচ এবং বাজার খরচ এটা কিন্তু চলে আসলো। যে বিভিন্ন খরচ এই জায়গায় আপনার সেকেন্ড কি অন্যান্য যে খরচগুলো সেই খরচগুলো চলে আসলো। তার টোটাল কস্টের হিসাবটা আমরা করে নিলাম। এবার হচ্ছে ডিপোজিটের হিসাব। ডিপোজিট দেখেন আমার এই জায়গায় কিন্তু একত্রিশ তিরিশ দিন মা ইয়া আছে, এগুলো আপনারা মেনুয়ালি করে নেবেন, বা এটা কিভাবে করতে হয়, একটা ডেটের থেকে কিভাবে আপনার তারিখ বা দিনটা বের করতে হয়, তারিখটা বের করতে হয়, সেটা আমি এই মেইল ক্যালকুলেশনে দেখিয়ে দেবো। এবার টোটাল ডিপোজিট, তাই না? তো টোটাল ডিপোজিট সমান এ সি এম সাম ট্যাব দেওয়ার পরে এখন হচ্ছে কিন্তু আপনার টোটাল যে কলামটা আছে, যার যে কলামটা আছে ওইভাবে সিলেক্ট করবেন। যে আমি আমিনুরের যে কলামটা সেই কলামটা সিলেক্ট করে জাস্ট ইন্টারপ্রেস করলাম। টোটাল সাত হাজার টাকা জমা দিচ্ছে। এখন এই জায়গায় নিচের দিক ডাবল ক্লিক দিয়ে ফিল হ্যান্ডেল করে দিন। এখন আপনি চাইলে এখানেতে এসে যদি আরও টাকা দেয়, এখানে আসার পরে সে আরও মনে করেন পঁচিশশো টাকা জয়েন দিচ্ছে, জাস্ট ইন্টার, দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু এই জায়গায় যোগ হয়ে যাবে। হ্যাঁ, আবার যদি সে যদি বলে চোদ্দ তারিখে যে আর মনে করেন কত দেয়, চোদ্দোশো দিল, যার পর জাস্ট ইন্টার দেবেন, অটোমেটিক কিন্তু এখানে ক্যালকুলেট হয়ে যাবে এই ডিপোজিটে, বুঝতে পারছেন? তো এইভাবে কিন্তু আপনারা ডিপোজিটটা ক্যালকুলেট করে নেবেন।
এরপর আসেন মেল ক্যালকুলেটরে। মেল ক্যালকুলেশনে আসে এই যে তারিখ, এই তারিখ থেকে আমরা একটা তারিখ দেবো। আজকে হচ্ছে দেখেন এই জায়গায় যে আমাদের উইন্ডোজের যে টাইমটা যেখানে দেখতে পাচ্ছেন, প্রথমে আমাদের মাস, পরে তারিখ, পরে আছে আপনার সালটা। তো এটাকে আমরা কি করব, যদি এটা ঠিক করতে হয় যে প্রথমে মাস অথবা তারিখ আগে আনতে হয়, সেটা করা যাবে। আমি অন্য একটা ভিডিওতে দেখাই দেবো আপনাদের। এই জায়গায় আসার পরে আপনারা প্রথমে মাস দিবেন, তারপর দিবেন তারিখ, তারপর দিবেন হচ্ছে সালটা, তারপর জাস্ট ইন্টার। এই দেখতে পাচ্ছেন এটা একটা কি আমার তারিখ বা সালের তারিখ যেটা, সেটা কিন্তু এখন এখান থেকে আমরা কি বের করব, আমাদের তারিখটা বের করব। তাহলে ফাংশন কি এফ ওয়ান প্রেস করবেন, control function key F one, control control one press করবেন, শুধু control one, function key F one নিচে যে ওয়ানটা আছে সেই ওয়ানটা কন্ট্রোল ওয়ান প্রেস করবেন। যার পরে চলে আসবেন নাম্বারে, নাম্বার আসার পরে কাস্টম আসবেন, কাস্টম আসার পরে এই জায়গায় শুধু আপনি যে কাজটি করবেন যে ডিডি দেওয়ার পরে জাস্ট এখান থেকে ইন্টার প্রেস করে দেবেন। তো ইন্টার প্রেস করে দিলাম, যেহেতু আমার এই জায়গায় এক তারিখ দিয়ে দেবো আমরা, এটা কেটে দিলাম, ওকে এক তারিখ হয়ে গেল। এখন পরবর্তী যেটা সেটা সমান দেবো, সমান দেওয়ার পরে এইটা যোগ কত ওয়ান, দেওয়ার পরে ইন্টার প্রেস করবো, তাহলে হয়ে গেল। এখন আমরা কী করবো, এখান থেকে জাস্ট এটাকে এভাবে টেনে দেবো, ওকে। এখন এটা হ্যাশ হ্যাশ আসছে, কারণ হচ্ছে কি আমার যতটুকু সেল দরকার, জায়গা দরকার ততটুকু জায়গা যেখানে নাই, এভাবে সিলেক্ট করে যে কোনো একটা কলামে গিয়ে ডাবল ক্লিক করলে কিন্তু সেটা ফিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ফিট হয়ে গেছে। এখন এই জায়গায় আসার পরে প্রতিদিনের মেল দেখেন, এই জায়গায় কিন্তু আমাদের একটা ঘর এক্সট্রা। আমাদের এখানে মার্কসগুলো অনেক সময় যখন আমরা ভ্যালুকাপ দিয়ে কাজ করবো তখন কিন্তু কাজ করবো না, এই জন্য যে কাজ থেকে করতে পারি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল কি করবেন, এফ ওয়ান প্রেস করবেন, কন্ট্রোল এফ ওয়ান। এখন এখন দেখেন এই জায়গায় আমরা কি করব, এখানে এটাকে সিলেক্ট করব, যেহেতু একটা করে ফাঁকা আছে আমরা এভাবে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল ফাংশন কির নিচে ওয়ান, কন্ট্রোল ফাংশন কির নিচে এফ এর ওয়ান, এফ এর নিচে যে ওয়ানটা আছে সেই ওয়ানটা, যার পরে এখানে আমরা অ্যালাইনমেন্টে আসবো। অ্যালাইনমেন্টে আসার পরে এখানে আসবো, যার পরে এখানে যদি আসি দেখেন এখানে আসার পর দেখেন দেখা যাচ্ছে সেন্টার অ্যাক্রস সিলেকশন, এটা ক্লিক করে জাস্ট আমরা ওকে করবো। ওকে করে দিলে কী হবে দেখেন এটা কিন্তু মাঝ বরাবর চলেছে, কিন্তু আমার যে সেলের যে ইয়াটা সেটা কিন্তু আমাদের ঠিক রয়েছে। আর আমরা যদি সরাসরি মার্জ করতাম তাহলে কিন্তু এটা দুইটা কলাম মিশে যেত আর কি, অ্যাডজাস্ট হয়ে যেত। তো সেটা হলো না, আমরা এভাবে করে নেব যাতে আমাদের সমস্যা না হয়। হ্যাঁ, এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা এটাকে কি করব, সেন্টার বরাবর নিয়ে গেলাম, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন এটাকে যদি আমরা কি করি যে আমরা এখানে লেফটে রাইটে যে কোনো জায়গায় নিতে পারি। ওকে, লেফটে রাইটে নিয়ে নিলাম।
আমরা দেখি এটাকে ঠিক করে আবার কন্ট্রোল ওয়ান প্রেস করার পরে আমরা চলে যাব যে এখানে, যার পরে অ্যাক্রস, ওকে, দেওয়ার পরে জাস্ট আমরা কি করে দেবো, ওকে, হয়ে গেল। এখানে হয়ে যাওয়ার পর আমাদের কাজটা শেষ। হুম, তো এটা কি জন্য করলাম আমাকে আপনাদেরকে একটু বলি। এটা হচ্ছে যখন আমরা ভ্যালুকআপ করবো তখন কিন্তু আমাদের রো কলাম কিন্তু বের করতে হবে, তাই না? তো সেই জন্য কিন্তু আমরা এটাকে করে নিলাম এইভাবে। এখন আমরা যে কাজটি করব সেই কাজটি হচ্ছে, আচ্ছা দেখেন এখানে আমাদের কাজ হয়ে গেল। কাজ হয়ে যাওয়ার পর আমরা যে কাজটি করব, এখন এই যে মোট মিল আছে এটাকে সমান দেবো, সমান দিয়ে আমরা লিখবো এস ইউ এম সাম, দেওয়ার পরে ট্যাব, ট্যাব প্রেস করার পরে আমরা এখান থেকে যে শুরু করে যে আমাদের এইটা যেটা আছে এটা কিন্তু আমাদের বাদ দিতে হবে। দেখেন এটা আমরা বাদ দিয়ে দিচ্ছি এখান থেকে, ওকে, বাদ দিয়ে দিলাম। এখন এই যে মিল ডেটের যেটা আছে এটা সমান দেবো সমান এস ইউ এম সাম, দেওয়ার পরে ট্যাব, ট্যাব দেওয়ার পরে এখন আমরা এটাকে যোগ করব, যে প্রথম দিনের মেইল আছে এটা। এখন এটাকে যাওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে এভাবে টেনে দেবো, যে পর্যন্ত আছে তো টেনে দিলাম। ওকে, আমাদের কিন্তু এখানে কিন্তু হয়ে গেল। দেন প্রত্যেকটা আমাদের কিন্তু হয়ে গেছে। এখন যাওয়ার পরে মোট মিল আমরা সমান দেবো সমান এস এম সাম, দেওয়ার পরে ট্যাব, ট্যাব দেওয়ার পরে আমরা এটাকে সিলেক্ট করব এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত। ওকে, দেওয়ার পরে ইন্টার, ইন্টার প্রেস করে এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমাদের এখন প্রত্যেকের যেই মিল ডেটটা আছে সেটা বের করব, সমান এস এম সাম, দেওয়ার পরে ট্যাব, ট্যাব দেওয়ার পরে আমরা যে এটাকে বের করবো, হ্যাঁ যে এটাকে বের করব, দেওয়ার পরে জাস্ট ইন্টার, কি করে দেবো জাস্ট ইন্টার। তো একজনেরটা বের হলে এখন এই জায়গায় আসার পরে আমরা নিচের দিকে ফিল হ্যান্ডেল করে দেবো, ডাবল ক্লিক দিয়ে ফিল হ্যান্ডেল করে দেবো। এটা চেঞ্জ হচ্ছে কারণ হচ্ছে আগে আমাদের যে ডাইনামিক করে নিচে বিটুইন দিয়ে এটা কিন্তু করে নিচে আমরা অটোমেটিক চেঞ্জ হচ্ছে। মোট জমা, মোট জমাটা পাবো কই আমি? দেখেন মোট জমাটা হচ্ছে এখানে আপনার, আমি যদি বের করি যে সমান ভ্যালু কাপ দিয়ে যদি আমরা বের করি এখানে, আচ্ছা দেখেন এখানে মোট জমাটা আমি বের করি সমান VLOOKUP V L VLOOKUP দেওয়ার পরে tab lookup value, lookup value হচ্ছে আমার এইটা, দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে আমি চলে যাব এখানে টোটাল, আচ্ছা ডিপোজিট, ডিপোজিটে আসার পরে এটাকে আমি এভাবে নাম সহ সিলেক্ট করব, সিলেক্ট করে কমা দিয়ে দেবো, কমা দেওয়ার পরে টু, কমা দেওয়ার পরে জিরো, টু কেন দিলাম, দুই নম্বর কলামে ডিপোজিট আছে আমার সিলেকশনের, এই জন্য আমরা কিন্তু দুই দিয়ে দিলাম। দেওয়ার পরে জাস্ট এন্টার প্রেস করি, তাহলে তার জমাটা চলে আসলো, তাই না?
এটা ছিল এর জমা। এখন আমি যদি নিচের দিক ফিল হ্যান্ডেল করে দিই, এখানে প্রত্যেকের জমা কিন্তু চলে আসবে এখানে অটোমেটিক। এবার সে আমার এখানে এইটুকু করার আগে আমাদের এই যে এই দুইটা করার আগে আমাদের এটুকু করে নিতে হবে। তো এটার আমরা মার্জ করে একটু সমান সমান করে দিই। ওকে, মার্জ করে দিলাম। এখন বাজার, মোট বাজার আমি সমান দিলাম। সমান দেওয়ার পর আমি চলে আসবো টোটাল কস্টের ভিতরে। টোটাল কস্টে চলে আসলাম। টোটাল কস্টে আসার পর এই যে মোট বাজার খরচ, যার পরে জাস্ট এন্টার। হ্যাঁ, এখানে সমান দিব, আবার সমান দেওয়ার পর আমরা চলে আসবো আবার টোটাল কস্টে। এবার আছে বিবিধ খরচ, মোট বিবিধ খরচ, দেওয়ার পরে জাস্ট এন্টার প্রেস করব। তবে মোট খরচ কোথায় আসতেছে, মোট খরচ, তাহলে আমরা দিলাম এ সি এম সাম, দেওয়ার পর ট্যাব, ট্যাব দেওয়ার পর আমরা এই দুটাকে কি করব, সিলেক্ট করে দেবো। এই যে দুটা আছে এই দুটাকে আমরা কি করে দেবো, সিম্পলি সিলেক্ট করে দেবো। এই যে দুইটা আছে এই দুইটাকে আমরা জাস্ট এখান থেকে ক্লিক করে এখানে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দিয়ে জাস্ট এন্টার করবো। তাহলে আমার মোট খরচ চলে আসলো। এবার হচ্ছে মোট বিল, তাহলে সমান, তো এইটা ভাগ দিয়ে দেবো আমরা এই যে এইটা, তাহলে আমাদের মোট বিলটা চলে আসলো। আর এটা হচ্ছে যে আমাদের মোট বিলটা, আর রেট হচ্ছে মিল রেট কত, এখানে আসেন আমাদের মনে করেন গত মাসের, গত মাসের মিল রেট এখানে আমি লিখে দিই, গত মাসের মিল রেট আমি এখানে দিয়ে দেবো হলো আপনার ইচ্ছা মতো এটা দিয়ে দিলাম, পঁচিশ দিয়ে দিলাম, জাস্ট এন্টার। এখন এটা হয়ে গেল এটা মাথা পিছু, মাথা পিছু খরচ, তাহলে আমরা সমান দিয়ে দেবো। সমান দেওয়ার পরে যে মাথা পিছু যে খরচটা সেটা হচ্ছে এখানে আসার পরে আপনারা কি করবেন, এই যে তার টোটাল মিল রেট, এই যে টোটাল মিল স্টার আমরা দিয়ে দেবো এই যে মিল রেট, তাই না? মিল রেট দেওয়ার পরে এটা এফ ফোর দ্বারা লক, ফাংশন কি এফ ফোর দ্বারা লক করে দেবো আমরা, লক করে দিয়ে জাস্ট সিম্পলি এন্টার করে দেবো। এন্টার করে দেওয়ার পরে এখানে এই জায়গায় আসবো, আসার পরে নিচের দিকে চলে আসবো। দেখেন এখানে কিন্তু যে তাদের যে মিল রেট সেটা কিন্তু মাথা পিছু খরচ করতে এটা কিন্তু চলে আসছে। এটা কি জন্য আসছে দেখেন, এই জায়গায় আছে কত টোটাল এত, যে আমরা যে কাজটি করছি, তো এই যে যেটা করলাম এখানে দেখেন আচ্ছা, এখানে একটু ভুল হয়েছে, আমি একটু ঠিক করে দিচ্ছি আপনাদের। আচ্ছা, দেখেন এই জায়গায় একটু আমাদের একটু ভুল হয়েছিল ক্যালকুলেশনে। দেখেন এই জায়গায় আমরা কয়েকটা ফিল্ড নিয়ে নিই। এখন এই জায়গায় হলো মোট মিলটা আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে সমান, এটা হচ্ছে আমাদের মোট মিল, হ্যাঁ এটা হচ্ছে মোট মিল। এখন মিল রেট সমান দিন, সমান দেওয়ার পরে যে এইটা মোট খরচ ভাগ হচ্ছে আপনার মোট মিল, দেওয়ার পরে জাস্ট এন্টার। তো এটা হচ্ছে আমার মিল রেট, হ্যাঁ এটা হচ্ছে মিল রেট এবং গত মাসের মিল রেট আমরা দিয়ে দিলাম হলো চল্লিশ টাকা। ওকে, দেওয়ার পরে জাস্ট এন্টার, ওকে এন্টার দিয়ে দিলাম। এখন এই জায়গায় মাথা পিছু খরচ, তাই না, মাথা পিছু খরচ আমরা সমান দিয়ে দেবো। সমান দেওয়ার পরে যে এইটা স্টার অর্থাৎ মোট তার মোট মিল কত হয়েছে সেইটা গুণ হচ্ছে আপনার মিল রেট। মিল রেট দেওয়ার পরে আমরা এফ ফোর দ্বারা লক করে দেবো, এখানে এফ ফোর দ্বারা লক দেওয়ার পরে এখানে আমরা এন্টার করে দেবো। কি দিলাম এন্টার। এফ ফোর কেন দিলাম, যে আমাদের এফ ফোরের একটা মনে করেন সেল রেফারেন্সের ভিডিও আছে, আই বাটনে ক্লিক করে বা ভিডিওর ইন্ড স্ক্রিনে দেখতে পাবেন, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এখানে আসার পরে আমরা যে কাজটি করব এখন হচ্ছে যে এটাকে আমরা নিচের দিক টেনে দেব। ওকে, নিচের দিক টেনে দিলাম। টেনে দেওয়ার পরে এখানে দেনা পাওনা, দেনা পাওনার সমান দিলাম, সমান যে মোট জমা বিয়োগ হচ্ছে মাথা পিছু খরচ, দেওয়ার পরে জাস্ট এন্টার। দেখেন এখন এই যে যে মনে করেন আপনার দেনা পাওনা সবার কাছে মোটামুটি পাবে। তো এখানে দেখেন এখানে চেঞ্জে চলে আসলো যে আমাদের কত ছিল, আচ্ছা এখানে দেনা পাওনা দেখেন এদের টোটাল তাদের মাথা পিছু খরচ হচ্ছে তিন হাজার এত টাকা এত পয়সা, এদের দেনা পাওনা এত। এখন এই যে আমার দেনা পাওনা মাথা পিছু খরচ কিন্তু আমরা বের করে ফেললাম। এখন যে যেটা করতে হবে এখানে আমরা একটা মেসেজ দিয়ে দেবো, যদি এখানে সমান দিলাম, সমান if if দেওয়ার পরে ট্যাব প্রেস করব, এখানে if if আমরা কন্ট্রোলটা দিয়ে if if দেওয়ার পরে কি ট্যাব ট্যাব দেওয়ার লজিক্যাল টেস্ট, যদি এইটা যদি কি হয় লেস দেন লেস দেন এইটা থেকে বড় হয়, এটা থেকে বড় হয়, তাহলে আমি বললাম যে লিখে দেবা যে কি বলে যে খুব ব্যাড লিখে দিলাম, ব্যাড। আর আর একটা আমরা লিখবো সেটা সেকেন্ড কি গুড, অন্যথায় কি আসবে গুড লেখা আসবে। এখানে আসার পরে আমরা কি করতেছি, এখানে কমা দিয়ে দিলাম, কমা দেওয়ার পরে লিখব গুড, এখানে লিখে দিলাম গুড।
দেখো জাস্ট এন্টার। এখন এই জায়গায় যে এটার নামটা লেখা সেটা আমরা ইংরেজি করে দিতে হবে। তো এখানে দেখা যে কোনো একটা আমরা ইংরেজি করে দিলাম, ব্যাড গুড। এখন আমরা চাইলে এখানে এটার একটা কালার করে দিতে পারি। কি কালার দেখেন, এখানে আসার পরে কন্ডিশনাল ফরম্যাটিং আসবেন, কন্ডিশনাল ফরম্যাটিং এসে হাইলাইট সেল, হাইলাইট সেলে এসে চলে আসবেন ইকুয়াল। তো এটা সমান যদি কি B A D B A D bad হয় তাহলে তুমি করবা কি, এটার একটা লাল সিগন্যাল দিয়ে দেবা। এখানে লাল দিয়ে দিলাম এবং ফন্ট কালার আমাদের যে ফন্ট কালার একটা, এটা সাদা করে দেবো, হ্যাঁ সাদা করে দেবো। ওকে, সাদা করে দিলাম, দেওয়ার পরে জাস্ট ওকে। এখন এই জায়গায় আসার পরে যদি জাস্ট ওকে দিলাম, আবারও যাব আমরা এখানে, এখানে আসার পরে আমরা চলে যাব হাইলাইট, হাইলাইট সেলে ইকুয়ালে আসবো, ইকুয়ালে আসার পরে এখানে লিখে দেবো good, G double O D. এর সময় যদি গুড হয় তাহলে তুমি গ্রিন দিয়ে দেবো। কি বললাম, এখানে কাস্টম ফরম্যাট, এটা ফিল কালার। এখানে আসার পরে আমরা কি করব, এখানে ওকে এটা দিয়ে দিলাম, দেওয়ার পরে বর্ডার কালার যেটা আছে ওটাই থাকবে, সমস্যা নেই। ওকে, যাওয়ার পরে জাস্ট ওকে। অর্থাৎ এখানে যদি গুড লেখা আসে, এখানে আমি একটু বর্ডার দিয়ে দিই, ওকে, যদি এটা গুড আসে তাহলে সবুজ হবে, আর যদি মনে করেন ই আসে, আর যদি কম বেশি হয় তাহলে এই জায়গায় ব্যাড লেখা আসবে, মানে কম হলে ব্যাড লেখা আসবে। তো এটা ছিল আমাদের যেই মেইল ক্যালকুলেশনের যে ইয়াটা ফিল্ডটা, সেটা কিন্তু আমরা এখান থেকে করে দিলাম। এখন আমাদের কাজ আছে, আমাদের ডিপোজিটটাও কিন্তু হয়ে গেল, ডিপোজিট এবং টোটাল কস্টের সিস্টেমটাও হয়ে গেল। এখন এই সামারি শিটে, সামার শিটে প্রথমে আমরা ড্রপ ডাউন করব। ড্রপ ডাউন করার জন্য আমরা যে কাজটি করব, ওয়ার্ল্ড কিবোর্ড থেকে ওয়ার্ল্ডে ভিভি প্রেস করব। প্রেস করার পরে আমরা চলে আসবো এখানে, এখানে আসার পরে চলে যাবো লিস্টে, লিস্টে আসার পরে এখানে আমরা সোর্সে আসবো। সোর্সে আসার পরে দেখেন ডিপোজিট আছে, ডিপোজিটের এখানে আসার পরে আমরা এই নামগুলোকে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পরে জাস্ট ওকে করে দেবো। এখানে জাস্ট কত, জাস্ট ওকে, দেখেন ওকে করে দেবো। ওকে, তো ওকে করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যে নামগুলো আছে সেই নামগুলো কিন্তু এখানে শো হচ্ছে। এখন হচ্ছে টোটাল। তো টোটাল বলতে কি বোঝায় সেটা হচ্ছে আমাদের দেখেন এখানে টোটাল লেখা আছে যে টোটাল মেইলে এই যে টোটাল খরচ, এখানে সবকিছু যে তার মাথা পিছু পাওনা, মোট পাওনা সবকিছু কিন্তু এই জায়গায় আছে। আচ্ছা, এখন দেখেন এই জায়গায় আমরা যে কাজটি করব, এখানে ড্রপ ডাউন কিন্তু আমরা করে নিয়েছি। এখান থেকে আমি একজনের নাম দিয়ে দিলাম এখানে। এখানে এরকম আসার কারণ হচ্ছে যে এটা আমাদের যে ফন্টটা সেটা হচ্ছে সুতো নিয়মজির ফন্ট, এই সেলটা, এই সেলটাকে আমরা করে দেবো ইংরেজিতে করে দেবো। এখানে আসার পরে আমরা ইংরেজি থেকে আপনার বাংলা করতে পারবেন, তবে ইউনিকোড দিয়ে লিখতে হবে। আমরা লিখে দিচ্ছি টাইম নিউ রোমান। ওকে, দেখতে পাচ্ছেন নামটা কিন্তু ঠিক হয়ে গেল। ওকে, এখন হচ্ছে টোটাল। তো টোটালটা বলতে হচ্ছে যে আমাদের যে মিলের ইয়াটা আছে সেটা হচ্ছে টোটাল। তো টোটালটা আমরা একটু বের করতেছি।
আচ্ছা চলেন আমরা এবার সামারি শুরু করি। তো সামারিতে এখানে আছে টোটাল মিল, তো টোটাল মিল আমরা সমান দেবো ভ্যালু কাপ, ভ্যালু কাপ দেওয়ার পরে ট্যাব প্রেস করবো, লুকআপ ভ্যালু আছে এটা দেওয়ার পরে কমা দিয়ে দেবো। কমা দেওয়ার পর আমরা চলে আসবো মেইল ক্যালকুলেশনে। মেইল ক্যালকুলেশনে চলে আসার পরে আমরা এখান থেকে শুরু করি একদম মোট, এই যে মোট মিল পর্যন্ত আমরা দিয়ে দেবো, অথবা আমরা এই পর্যন্তই দিয়ে দিই, সমস্যা নেই, দেনা পাওনা, ওকে এই পর্যন্ত দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা এফ ফোর দ্বারা লক করে দেবো। এফ ফোর লক করলে হয়, এখানে না করলে কোনো সমস্যা নেই। দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে এখন হচ্ছে মোট মিল কত নম্বরে আছে এখন সেটাই কিভাবে ক্যালকুলেশন করবো, তাই না? দেখেন এই জায়গা আছে কয়টা, তিরিশটা ঘর, আর এই জায়গা আছে কয়টা, দেখেন দুই, এই জায়গা আছে দুইটা আর একটা তিনটা, তাই তিরিশ আর হলো তিন, তাহলে তেত্রিশটা সেল, তাই না? তাহলে আমি তেত্রিশ নম্বর দিয়ে দিচ্ছি এখানে তেত্রিশ, দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পর আমরা করে দেবো জিরো, জিরো দেওয়ার পরে জাস্ট এন্টার। দেখেন তার মিল রেট কিন্তু চলে আসছে। এখানে যদি আমরা যাই টোটাল মিল ক্যালকুলেশন, দেখেন উনষাট, এখানে যদি সাতচল্লিশ দেখতে পাচ্ছেন যে সাতচল্লিশ আছে, দেখেন সরি সাতান্ন আছে, তাহলে সাতান্ন অটোমেটিক চলে আসছে কিন্তু। তো এইভাবে কিন্তু আমরা সেলটা বের করে মিল রেট, মিল রেট সরাসরি আমরা সমান দিয়ে লিখে দেবো। এখানে আসার পরে মেল ক্যালকুলেশন মিল রেট কত ছিল, মিল রেট এটা, দেওয়ার পরে জাস্ট এন্টার করে দেবো। হ্যাঁ, মিল রেট এটা ছিল। এখন এটা যদি আপনি যদি চান যে অনেকগুলো দশমিক হয়ে গেছে, দশমিক যদি না রাখতে চান, এখানে আসার পরে আপনি জাস্ট এখানে ক্লিক করলে হয়ে যাবে। মিলের খরচ, তাই না? তো মিলের খরচ কোনটা? তো মিলের খরচ হচ্ছে কি, আমরা এখানে আসবো, এখানে আসার পরে এই যে যেটা আছে এটাকে কপি করব, কন্ট্রোল সি দিয়ে কপি করব। কন্ট্রোল সি দিয়ে কপি করার পরে এখন এই যে মিলের খরচ টোটাল জমা, হ্যাঁ টোটাল মিলের খরচ, তো টোটাল মিলের খরচ দেখেন এই জায়গা আছে আমাদের, যে এখানে দেখেন এটা আছে এখানে কত, যে এদিকে এক দুই তিন আর হলো তিরিশ, তেত্রিশ, এটা আছে তিরিশ আর হলো তিন, তেত্রিশ, হুম তেত্রিশ আর হচ্ছে এক, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, অর্থাৎ মাথা পিছু মাথা পিছু খরচ আছে তার টোটাল খরচ, তাই না? এখন আমরা যে ডিপো যে সামারিতে আসবো, সামারিতে আসার পরে এখানে যে সূত্রটা প্রথমে লিখছিলাম সেটা কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে এখানে আমাদের তেত্রিশ, এখানে করে দেবো আমরা কত, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ যদি করে দিই, পঁয়ত্রিশ করলে পরে দেখেন কত আসে তার, এই যে এটা দেখতে পাচ্ছেন যে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কীভাবে আসলো আপনাদের বোঝাই যে এই জায়গা আছে কত আপনার তিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তাই না? তেত্রিশ আর এই জায়গা আছে দুইটা, হ্যাঁ এই জায়গা আছে দুইটা, তাহলে তেত্রিশ আর দুই পঁয়ত্রিশ, ঠিক আছে। তো পঁয়ত্রিশ নাম্বার দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এটা চলে আসলো। আসার পরে এখান থেকেও আমরা এই দশমিকটা তুলে দিই একদম। ওকে, টোটাল জমা, টোটাল জমা কত, টোটাল জমাটা এখন যদি আমরা দিই, টোটাল জমা দেখেন কত নাম্বার আছে। তো এটা যদি পঁয়ত্রিশ হয় তাহলে এটা নিশ্চয়ই কত হবে চৌত্রিশ। তাহলে এই জায়গায় আসার পরে আমরা এই সূত্রটাকে কি করব, এখন আমরা এই যে এফ ফোর দ্বারা এটা লক করে দেবো, ফাংশন কি এফ ফোর দ্বারা লক করে দেবো, বারবার আর কি সমস্যাটা না হয়। আর এই জায়গায় আসার পরে আমরা এটাকেও এফ ফোর দ্বারা লক করে দেবো, দেওয়ার পরে জাস্ট ইন্টার প্রেস করবো। এখন যদি আমি এটাকে নিচের দিক টেনে দিই তাহলে আমার কোনো সমস্যা হবে না। এই যে নিচের দিক যদি টেনে দিই, ওকে, কোনো সমস্যা হবে না। এই জায়গায় আসার পরে তেত্রিশের জায়গায় আমি করে দেবো, এখন করে দেবো চৌত্রিশ, চৌত্রিশ দেওয়া জাস্ট ইন্টার। দেখেন তার জমা ছিল এগারো হাজার পাঁচশো টাকা এবং দেনা পাওনা, দেনা পাওনা আছে কত দেখেন, এটা যদি পঁয়ত্রিশ হয় তাহলে এটা ছত্রিশ, দেনা পাওনা কত ছত্রিশ। তাহলে এই জায়গায় আসার পরে আমরা সামারাইজে আসবো, সামারাইজে আসার পরে এখানে পঁয়ত্রিশে দেওয়া কত করে দেবো ছত্রিশ করে দেবো, সিম্পলি ছত্রিশ, ওকে হয়ে গেল। দেখেন এখানে টোটাল তার ডিপোজিট এবং জমা সেটা কিন্তু এটা কিন্তু এখানে হয়ে গেছে। তো এখানে কিন্তু চলে আসছে। এখন যদি আমি এখানে সামারাইজে আসি, সামারাইজে আসার পরে এখানে আবু বক্কর উকিলের জায়গায় যদি আমি অন্য কারো নাম দিই, দেখেন অটোমেটিক কিন্তু এখানে চলে আসছে। এখানে অটোমেটিক কিন্তু ডাইনামিক্যালি চেঞ্জ হবে। ইনসা যদি দিয়ে দিই অটোমেটিক কিন্তু এখানে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তো মিল রেট এখানে চেঞ্জ হচ্ছে, কারণ হচ্ছে কিন্তু আমার এদের যেহেতু র্যান্ডম ভ্যালু দেয় এই জন্য এই জায়গায় কিন্তু মিল রেট আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। তো এটা হচ্ছে কিন্তু আমাদের যেই ম্যাথের ক্যালকুলেশন হিসেব, সেই ক্যালকুলেশন হিসেবটা আপনাদের এভাবে করতে পারেন। আপনারা যারা আমাদের বই অথবা অ্যাপস নেবেন তারা এই প্রজেক্ট ফাইলের ডাউনলোড লিঙ্ক সে বইয়ের স্ক্যানারে থাকবে, অথবা আপনারা যারা অ্যাপস নেবেন অ্যাপসের যে বই আছে সে জায়গায় ডাউনলোড লিঙ্ক থাকবে। তো এখানে আসার পর আরেকটা জিনিস দেখায় আপনাদের, যদি এটা মনে করেন এই যে মিল রেটটা এটা যদি একটু বড় করে দিই দেখেন, তাহলে কিন্তু এটা কিন্তু একটু ভালোভাবে দেখা যাচ্ছে, কিন্তু এই লেখাগুলো হাইড হচ্ছে। তাহলে আপনারা কি করবেন, এখান থেকে শুরু করে একদম যে এই যে এই পর্যন্ত সিলেক্ট করবেন, সিলেক্ট করে চলে যাবেন হলো ফর্মুলায়, ফর্মুলায় চলে যায়, ফর্মুলায় না রিভিউতে আসবেন, আচ্ছা ভিউতে, ভিউতে আসার পরে ফ্রিজে আসবেন, ফ্রিজে আসার পরে এখান থেকে আসার পরে আপনারা চলে যাবেন যে হাইট, হ্যাঁ হাইট অথবা যে গ্রুপ লেখা আছে দেখেন গ্রুপ, এখানে গ্রুপে যদি আসে আমরা রিভিউতে আসার পরে এখানে গ্রুপ থাকার কথা। ওকে, আমরা যদি ফর্মুলাতে যাই, ফর্মুলাতে যাওয়ার পর দেখি এখানে গ্রুপ আছে কিনা, একটু খোঁজেন আমার সাথে সবাই। তো এখানে এসে ডাটাতে আসেন, ডাটাতে আসার পরে গ্রুপ, ওকে এই দেখেন গ্রুপ, হ্যাঁ এই যে গ্রুপে আসেন, ডাটাতে এসে গ্রুপ, গ্রুপে যে গ্রুপ করে দিন। তো গ্রুপ করে দেওয়ার সাথে গ্রুপ করার ফলে কাজ হলো কি, যখন আপনি ওয়ানে প্রেস করবেন অটোমেটিক দেখতে পাচ্ছেন যে হাইট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনার যে মূল যে শিটটা সেই শিটটা দেখতে পাবেন। আবার যদি ওয়ানে ক্লিক করেন, মানে টুতে ক্লিক করেন, আবার দেখতে পাবেন সবগুলো এক্সপান্ড হয়ে যায়, দেখতে পাবেন। আবার দেখার সুবিধার্থে আপনি যদি সামারিটুক দেখতে চান তাহলে ওয়ানে ক্লিক করলে আপনার কিন্তু এটা কিন্তু এটা কিন্তু দেখা যাবে, দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু আপনি গ্রুপ করার মাধ্যমে কিন্তু কাজ করে নিতে পারবেন। আবার যদি চান যে না আমি এটার আগে গ্রুপ করবো না, আমি আনগ্রুপ করে রাখবো, তাহলে এই জায়গায় আসবেন, আসার পরে করে দেবেন আনগ্রুপ।
তো আনগ্রুপ করতে রো কলাম যা আছে যেটা কলাম আনগ্রুপ আমরা করে দিলাম। ওকে, আচ্ছা এই জায়গাতে আসার পরে আমরা কি দেবো, এখানে করে দিলাম, এখানে ক্লিক করেন, মানে টুতে ক্লিক করেন, যতটুকু আপনি সিলেক্ট করছিলেন, যতটুকু আপনি সিলেক্ট করছেন ততটুকু যা আসার পরে এই জায়গায় আসার পরে এই যে ক্লিয়ার, এখানে আনগ্রুপ, ওকে আনগ্রুপ হয়ে গেল। এভাবে কিন্তু আপনারা গ্রুপ এবং আনগ্রুপের সাহায্যে আপনাদের কাজগুলো করে নিতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।